আসসালামু আলাইকুম, সবার উপরে শান্তি বর্ষিত হোক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব ক্রিয়াপদেরই অংশ। ক্রিয়াপদেরই দুইটা প্রকারভেদ নিয়ে আজকে আলোচনা করব আমরা। একটা হচ্ছে যৌগিক ক্রিয়া আর একটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। এই প্রযোজক ক্রিয়াটা কি? ক্রিয়ার মধ্যে যতগুলো ক্রিয়া আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিয়া হচ্ছে এই প্রযোজক ক্রিয়া। এই প্রযোজক ক্রিয়াটা আমরা অনেকেই সহজে বুঝতে পারি না। একটু খেয়াল করবে প্রযোজক ক্রিয়াটা কি। এই প্রযোজক ক্রিয়াটা পড়তে গেলে তোমাকে আগে কারক জানতে হবে। কোন কারক জানতে হবে, কেন জানতে হবে? কারকের মধ্যে কারকের যে প্রকারভেদগুলো আছে, এই প্রকারভেদগুলোর মধ্যে একটা প্রকারভেদ আছে যে প্রকারভেদটার নাম হচ্ছে কি কর্তৃকারক বা কর্তাকারক। তোমরা নিশ্চয়ই কর্তৃকারক বা কর্তাকারকের নাম শুনেছ। এই কর্তৃকারক বা কর্তাকারকের মধ্যে চারটা প্রকারভেদ আছে। কর্তৃ বা কর্তা, এটা কত প্রকার? এটা হচ্ছে চার প্রকার। কি কি একটু খেয়াল করো। একটা হচ্ছে মুখ্য কর্তা, মুখ্য কর্তা, তারপরে হচ্ছে প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা, আর একটা হচ্ছে ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা। এই চারটা প্রকারের মধ্যে তুমি যে প্রযোজক ক্রিয়া বুঝতে চাও, তো তোমাকে প্রযোজ্য কর্তা এবং প্রযোজক কর্তা এই দুইটা কর্তা সম্পর্কে তোমাকে জানতে হবে। তাহলে আমরা প্রথমত আগে আলোচনা করব একটা বাক্যের মধ্যে কোনটা প্রযোজ্য কর্তা এবং কোনটা প্রযোজক কর্তা। এই বিষয়টা আমরা না বুঝলে প্রযোজক ক্রিয়াটা বুঝতে পারবো না। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণগুলো একটু খেয়াল করো। যেমন এখানে খেয়াল করবে, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, ঘাস খাওয়ায়। মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, দুধ খাওয়াচ্ছেন। শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। খেয়াল করো, আমি এখানে তিনটা বাক্য লিখেছি। এই তিনটা বাক্যের মধ্যে একটু খেয়াল করবে, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এ বাক্যের মধ্যে রাখাল একটা কর্তা, গরু একটা কর্তা। মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, এ বাক্যের মধ্যে মা একটা কর্তা, শিশু একটা কর্তা। শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে শিক্ষক একটা কর্তা, ছাত্র একটা কর্তা। প্রত্যেকটা বাক্যের মধ্যে কয়টা করে কর্তা আছে? দুইটা করে কর্তা আছে। খেয়াল করো যে রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এ বাক্যের মধ্যে ঘাসটা খাচ্ছে কে? গরু খাচ্ছে। কে খাচ্ছে?
গরু।
গরু খাচ্ছে। ঘাসটা খাওয়াচ্ছে কে?
রাখাল।
রাখাল খাওয়াচ্ছে। তার মানে গরু কাজটা নিজে করতেছে, একটা কর্তা বাক্যে কাজটা নিজে করতেছে আর রাখাল গরু দ্বারা কাজটা করিয়ে নিচ্ছে।
করাইছে।
এরপরে দেখো, মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, দুধ খাচ্ছে কে? শিশু।
শিশু।
খাওয়াচ্ছে কে?
মা।
মা। তার মানে শিশু কাজটা নিজে করতেছে, মা কাজটি করিয়ে নিচ্ছেন।
করাইছে।
তার মানে একটা কর্তা কাজটা নিজে করতেছে, একটা কর্তা কাজটা করিয়ে নিচ্ছে।
করাইছে।
আবার খেয়াল করো যে শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে ব্যাকরণটা পড়তেছে কে?
ছাত্র।
ছাত্র। পড়াচ্ছে কে?
শিক্ষক।
শিক্ষক। তাহলে ছাত্ররা কাজটা নিজে করতেছে, শিক্ষক ছাত্রদের ছাত্রদের দ্বারা কাজটা করিয়ে দিচ্ছে। তাহলে একটা এখানে বিষয় খেয়াল করো যে রাখাল গরুকে ঘাস খাওয়ায়, গরু কাজটা নিজে করতেছে, রাখাল গরু দ্বারা কাজটা করিয়ে দিচ্ছে। তাহলে মনে রাখবে এখানে যে দুইটা কর্তা আছে, এখানে একটা প্রযোজ্য কর্তা, একটা প্রযোজক কর্তা। এখন প্রযোজ্য কর্তা কোনটা? যে কাজটা নিজে করবে। কি বললাম?
যে কাজটা নিজে
যে কাজটা নিজে করবে সে প্রযোজ্য কর্তা, আর যে কাজটা করিয়ে নিবে সে প্রযোজক কর্তা।
কর্তা।
আমি আবারও বলছি, যে কাজটা নিজে করবে সে কোন কর্তা বলো?
প্রযোজক।
প্রযোজ্য কর্তা। আর যে কাজটা করিয়ে নিবে সে প্রযোজক কর্তা।
প্রযোজক কর্তা।
তাহলে এখানে দেখো তো, রাখাল গরুকে ঘাস খাওয়া, এখানে গরু কোন কর্তা? গরু হচ্ছে প্রযোজ্য কর্তা, কারণ গরু কাজটা নিজে করতেছে, যেহেতু কাজটা নিজে করতেছে হচ্ছে প্রযোজ্য কর্তা।
প্রযোজক।
এখানে রাখাল কোন কর্তা?
প্রযোজক।
রাখাল হচ্ছে প্রযোজক কর্তা। কেন এটা প্রযোজক কর্তা হলো? কারণ রাখাল গরুর দ্বারা কাজটা করিয়ে নিচ্ছে।
করিয়ে নিচ্ছে।
ঠিক একই রকম করে দেখো, এ বাক্যে শিশু কোন কর্তা? প্রযোজ্য কর্তা, কারণ শিশু কাজটা নিজে করতেছে, মা কাজটা করিয়ে নিচ্ছে, মা হচ্ছে প্রযোজক কর্তা। আবার এখানে শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা, ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা। তাহলে প্রযোজ্য কর্তা আর প্রযোজক কর্তা বলতে আমরা কি বুঝলাম? আমি আবারও বলছি, যে কাজটা এই বাক্যের মধ্যে দুইটা কর্তা আছে, যে কাজটা নিজে করবে সে হচ্ছে প্রযোজ্য কর্তা, আর যে কাজটা করিয়ে নেবে সে প্রযোজক কর্তা। তাহলে এখন এখানে দেখো, এখন ফিরে আসি প্রযোজক ক্রিয়াতে। এই বাক্যের মধ্যে এটা কি ক্রিয়া? খাওয়াই, এখানে কি খাওয়াচ্ছেন, এখানে কি পড়াচ্ছেন। খুব সুন্দর একটা বিষয়, একটু খেয়াল করো যে রাখাল গরুকে ঘাস খাওয়াই, এ বাক্যের মধ্যে কাজ কোনটা? কাজ হচ্ছে কি খাওয়াই, তাই না? খাওয়াই, এই খাওয়াই, এই কাজটা কে করতেছে, এই কাজটা কাকে মিন করতেছে?
রাখালকে মিন করতেছে।
হ্যাঁ।
তাহলে রাখাল কোন কর্তা?
প্রযোজক। প্রযোজক কর্তা।
প্রযোজক কর্তা। রাখাল প্রযোজক কর্তা। তাহলে খুব সহজ, প্রযোজক কর্তা যে কাজটা করবে সেটাই প্রযোজক ক্রিয়া। খুব সুন্দর না বিষয়টা?
জি স্যার।
তাহলে প্রযোজক কর্তা যে কাজটা করবে সেটাই প্রযোজক ক্রিয়া। ঠিক একই রকম করে দেখো, মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, এই বাক্যের মধ্যে কাজ কোনটা? এই যে খাওয়াচ্ছেন, এটা হচ্ছে কাজ।
খাওয়াচ্ছেন।
এই কাজটা এই বাক্যের মধ্যে কে করতেছে?
মা।
মা।
মা করতেছে।
মা।
তাহলে মা কোন কর্তা বলতো?
প্রযোজক।
প্রযোজক কর্তা।
প্রযোজক।
মা হচ্ছে প্রযোজক কর্তা। তাহলে প্রযোজক কর্তা যে কাজটা করবে সেটাই প্রযোজক ক্রিয়া।
ক্রিয়া।
একই রকম তাহলে এখানে পড়াচ্ছেন, এই কাজটা কে করতেছে? শিক্ষক।
শিক্ষক।
শিক্ষক প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা যে কাজটা করবে সেটাই প্রযোজক ক্রিয়া। বোঝা গেছে প্রযোজক ক্রিয়া? তাহলে প্রযোজক ক্রিয়াটা হচ্ছে কাজটা করিয়ে নেওয়া অর্থ বোঝাবে। যদি কাজটা করিয়ে নেওয়া অর্থ বোঝায় তাহলে সেটাকে আমরা কি বলবো? প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়ার আরো কয়েকটা উপায় আছে। যেমন এখানে দেখো আনু প্রত্যয়যুক্ত, এই যে আনু, বাংলা ক্রিয়ার মধ্যে অনেক ক্রিয়াপদ আছে যে ক্রিয়াগুলোর শেষে আনো এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ আনু প্রত্যয় যুক্ত হয়ে একটা ক্রিয়াপদ গঠিত হয়। এই ক্রিয়াটাকে আমরা বলবো আবার কি? প্রযোজক ক্রিয়া। যেমন দেখো দেখানো, দেখানো, শোনানো, জানানো, এরপরে দেখো জানানো, জানানো, দেখানো, জানানো, শোনানো, পড়ানো, হাসানো, কিলানো, এরকম করে আরো অনেক ক্রিয়া আছে যেগুলো ক্রিয়া শেষে কি আছে?
আনো।
আনু প্রত্যয় যুক্ত আছে। তাহলে এই যে আনু প্রত্যয় যুক্ত কাজ, এটা কি, এটা কি বোঝায়? কাজটা করিয়ে নেওয়া অর্থ বোঝায়। যেমন আমি বললাম যে আয়েশাকে বিষয়টা জানানো উচিত। আয়েশা কি বিষয়টা নিজে জানবে না কেউ জানাবে? কেউ জানাবে।
জানাবে।
তার মানে এখানে কি বোঝাচ্ছে? তার দ্বারা মানে তাকে কাজটা করিয়ে নেওয়া অর্থ বোঝাচ্ছে। তোমাকে আহ মনে করো কক্সবাজার দেখানো দরকার, তুমি কি নিজে দেখবে না কেউ দেখাবে?
কেউ দেখাবে।
কেউ দেখাবে।
দেখাবে।
তাহলে দেখানো, জানানো, এই কাজগুলো কি করিয়ে নেওয়া অর্থ বোঝাচ্ছে? তাহলে আনুপ্রত্যয় যুক্ত যতগুলো ক্রিয়াপদ আছে প্রত্যেকটা ক্রিয়াই হচ্ছে কি?
প্রযোজক। প্রযোজক ক্রিয়া।
প্রযোজক ক্রিয়া। কারণ এই ক্রিয়াগুলো সবসময় কি বোঝায়? কাজটা করিয়ে নেওয়া অর্থ বোঝায়। তাহলে কাজটা যদি করিয়ে নেওয়া অর্থ বোঝায় সেটাকে আমরা কি বলবো? প্রযোজক ক্রিয়া।
প্রযোজক ক্রিয়া।
আবার প্রযোজক কর্তা যে কাজটা করবে সেটাকে কি বলবো? প্রযোজক ক্রিয়া।
প্রযোজক ক্রিয়া।
বোঝা গেছে প্রযোজক ক্রিয়া?
হ্যাঁ।
এরপরে এখন আলোচনা করব যৌগিক ক্রিয়া। এই যৌগিক ক্রিয়াটা আরো সহজ। যেমন দেখো আমি এগুলো মিশিয়ে দিলাম, যৌগিক ক্রিয়া।
যৌগিক ক্রিয়া। এই যৌগিক ক্রিয়া একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা হচ্ছে কি অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা যোগ সমাপিকা ইকুয়াল হচ্ছে যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া। দেখো এই সূত্রটার মধ্যে যৌগিক ক্রিয়াটার সংজ্ঞাটা লুকিয়ে আছে। কিভাবে? কি এখানে দেখো, আগে কি বলছি অসমাপিকা ক্রিয়া, তারপরে কি বলছি সমাপিকা ক্রিয়া। তার সংজ্ঞাটা কিভাবে আমরা সাজাবো? একটি অসমাপিকা ক্রিয়া, একটি অসমাপিকা ক্রিয়া এবং এটা হচ্ছে কি এবং একটি সমাপিকা ক্রিয়া পাশাপাশি বসে যখন একটা ক্রিয়ার কাজ করবে তখন সেটাকে আমরা কি বলবো? যৌগিক। যৌগিক মানে কি? যুগল, দুই, অর্থাৎ দুইটা ক্রিয়া মিলে যখন একটা ক্রিয়ার কাজ করবে তখন সেটাকে আমরা বলবো কি? যৌগিক ক্রিয়া।
যৌগিক ক্রিয়া।
দেখো আমি তো এখানে আগে সমাপিকা ক্রিয়া লিখতে পারতাম, কিন্তু অসমাপিকা ক্রিয়া কেন লিখছি? কারণ যৌগিক ক্রিয়ার মধ্যে আগে অবশ্যই অবশ্যই অসমাপিকা ক্রিয়া থাকতে হবে। আগে কোন ক্রিয়াটা থাকতে হবে? অসমাপিকা ক্রিয়া থাকতে হবে এবং তারপরেই সমাপিকা ক্রিয়া থাকতে হবে।
অসমাপিকা ক্রিয়া।
এই দুইটা ক্রিয়া যখন পাশাপাশি বসবে, যখন কি বসবে? পাশাপাশি বসবে, তখন সেটা দুইটা ক্রিয়া পাশাপাশি বসে যখন দুইটা মিলে একটা ক্রিয়ার কাজ করবে তখন সেটাকে আমরা বলবো যৌগিক ক্রিয়া।
পাশাপাশি। যৌগিক ক্রিয়া।
কিন্তু আগে অসমাপিকা ক্রিয়া বসবে, পরে সমাপিকা ক্রিয়া বসবে, মাঝখানে যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু সেটা হবে না। যেমন কিছুক্ষণ আগে এর আগের ক্লাসে যখন তোমাদেরকে আমি সমাপিকা অসমাপিকা ক্রিয়া বুঝাই একটা উদাহরণ দিয়েছিলাম যে আমি বাড়ি গিয়ে ভাত খাবো, বলছিলাম না আমি বাড়ি গিয়ে ভাত খাবো, আমি বাড়ি গিয়ে ভাত খাবো। এই যে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, এটা কি অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়াটা আগে বসছে, সমাপিকা ক্রিয়াটা পাশে পরে বসছে, কিন্তু পাশাপাশি বসছে কি? পাশাপাশি বসছে না, এর মধ্যে ভাত ঢুকে গেছে, এই জন্য এটাকে আমরা যৌগিক ক্রিয়া বলতে পারবো না।
না। না।
আমি যদি বাক্যটা এইভাবে বলতে পারতাম, বলতাম যে আমি বাড়ি গিয়ে খাবো, এই যে গিয়ে খাবো, আমি বাড়ি গিয়ে খাবো, গিয়ে খাবো, তাহলে অসমাপিকা ক্রিয়া সমাপিকা ক্রিয়া পাশাপাশি বসে একটা ক্রিয়ার কাজ করবে, তখন সেটাকে বলবো আমরা যৌগিক ক্রিয়া। এরকম দেখো, মনে করো আমরা কক্সবাজার ঘুরে এলাম, এই যে ঘুরে এলাম, ঘুরেটা কি অসমাপিকা ক্রিয়া, এলামটা কি সমাপিকা ক্রিয়া? তাহলে অসমাপিকা ক্রিয়া সমাপিকা ক্রিয়া পাশাপাশি বসে একটা ক্রিয়ার কাজ করতেছে, এই জন্য এটাকে আমরা বলবো যৌগিক ক্রিয়া।
যৌগিক ক্রিয়া।
তারপরে আমরা এভাবে বলতে পারি যে আমরা স্লোইস গেট দেখে আসলাম, আমরা স্লোইস গেট দেখে আসলাম, দেখে আসলাম। তা দেখে এটা কোন ক্রিয়া? অসমাপিকা ক্রিয়া। আসলামটা কি সমাপিকা ক্রিয়া? তাহলে অসমাপিকা ক্রিয়াটা আগে বসছে, সমাপিকা ক্রিয়াটা পরে বসছে। এই দুইটা ক্রিয়া মিলে একটা ক্রিয়ার কাজ করতেছে, এই জন্য এটাকে বলবো আমরা যৌগিক ক্রিয়া।
যৌগিক ক্রিয়া।
বোঝা গেছে যৌগিক ক্রিয়াটা কি? তো যৌগিক ক্রিয়াটা হচ্ছে একটা অসমাপিকা ক্রিয়া এবং একটি সমাপিকা ক্রিয়া পাশাপাশি বসে যখন একটা ক্রিয়ার কাজ করে তখন সেটাকে আমরা বলবো যৌগিক ক্রিয়া। যৌগিক মানে হচ্ছে যুগল বা দুই। তা যৌগিক মানে কি? যুগল বা দুই, অর্থাৎ দুইটা ক্রিয়া পাশাপাশি বসে একটা ক্রিয়ার কি করবে? কাজ করবে, তখন সেটাকে বলবো আমরা যৌগিক ক্রিয়া। যেমন গিয়ে খাবো, দেখে আসলাম, আহ পড়তে বসো, তারপর হচ্ছে ঘুরে এলাম। এই যে এই ক্রিয়াগুলোকে আমরা কি বলবো? যৌগিক ক্রিয়া। তাহলে আজকে ক্লাসটা এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।